শিক্ষাগত যোগ্যতা, পাত্রী ইংলিশে অনার্স পড়ছেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে। গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, ভারী মিষ্টি মেয়ে আমাদের আজকের এই পাত্রী। আপনারা কিন্তু স্ক্রিনে আমাদের পাত্রীকে দেখতে পাচ্ছেন। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হয়েছে যে আনম্যারিড এবং যাদের ওয়াইফ মারা গিয়েছে অথবা ডিভোর্স কিন্তু কোনো সন্তান নাই, সে সকল পাত্ররাও এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Sahajota matrimonial dot com dot B D page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। দর্শক, চলে এসেছি আবারও আপনাদের মাঝে বিয়ের প্রস্তাব নিয়ে। প্রস্তাব রাখতে যাচ্ছি পাত্রীর জন্য, পাত্র খুঁজতে চলে এসেছি। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে one zero six seven eight six. পাত্রীর নাম হচ্ছে আখি। পাত্রীর বয়স হচ্ছে চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা, পাত্রী ইংলিশে অনার্স পড়ছেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে এবং থার্ড ইয়ারে উনি অধ্যয়নরত আছে। পাত্রীর ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, ভারী মিষ্টি মেয়ে আমাদের আজকের এই পাত্রী। আপনারা কিন্তু স্ক্রিনে আমাদের পাত্রীকে দেখতে পাচ্ছেন। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড। আর এই পাত্রী পরিবারে আছে তার বাবা মা এবং একটি মাত্র ছোট ভাই। পাত্রী বড় সন্তান এবং পাত্রীর পরিবারের সাথে বসবাস করছেন ঢাকা টঙ্গীতে। পাত্রীর বেড়ে ওঠা এবং পড়ালেখা সব কিছুই তারা তার টঙ্গীতে এবং টঙ্গীতে তারা স্থানীয়। তো এই পাত্রী আমাদের ঘুরতে পছন্দ করে, অত্যন্ত মিশুক প্রকৃতির আমাদের এই পাত্রী, মানুষের সাথে মিশতে পছন্দ করে এবং নামাজ ও কোরআন পড়ার চেষ্টা করে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। চলুন আমার আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে তার পরিবার সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি। পেশার দিক থেকে পাত্রী বলেছে যে পাত্রীর ব্যবসায়িক ছেলে পছন্দ এবং প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসে বসবাসকারী সব কান্ট্রির পাত্ররাই এই পাত্রীর জন্য নক করতে পারবেন, তবে যারা ইউরোপের পাত্র আছেন তারা বিশেষভাবে অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হয়েছে যে আনম্যারিড এবং যাদের ওয়াইফ মারা গিয়েছে অথবা ডিভোর্স কিন্তু কোনো সন্তান নাই, সে সকল পাত্ররাও এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং পাত্রী একজন বন্ধুর মতো জীবনসঙ্গী খুঁজছে। তো দর্শক, আমার আজকের এই পাত্রীর বায়োডাটা এবং ছবি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাত্রীকে পাত্রীর সাথে যোগাযোগ করুন। কিভাবে যোগাযোগ করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটটি রেজিস্ট্রেশন করুন, সার্চ অপশনে যে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করুন এবং পাত্রীর প্রোফাইল থেকে কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি আমাদের পাত্রীর সাথে কথা বলুন।
আর যারা এখনো পর্যন্ত অ্যাপ ডাউনলোড করেন নাই, আমাদের matrimonial অ্যাপটি ডাউনলোড করুন এবং আমাদের নতুন নতুন ফিচারগুলো উপভোগ করুন। তো দর্শক ভালো থাকবেন, আবারও নতুন প্রস্তাব নিয়ে আমি সোহেব আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।